আম্মু, সোনামণি, আম্মু কান্না করে কে? সোনামণি যাদুমনি কি হয়েছে? কে বকেছে, কে গলেছে, কে বকেছে? সোনামণি যাদুমনি কি হয়েছে? কে বকেছে, কে গলেছে, কি হয়েছে? এটা আমার খাত্তা বাবু, এটা আমার লক্ষ্মী খাত্তা বাবু, আর এটা আমার ছোট্ট মামনি, আজ চব্বিশ দিন বয়স, রওজাতুল জান্নাত। আম্মা রেখেছেন নাম খাদিজা এবং রেনেসা, রোজাতুল জান্নাত, তিনটি নাম আম্মুটির। মাত্র চব্বিশ তেইশ চব্বিশ দিন তেইশ দিন বয়স। আল্লাহ যেন আমার এই আব্বুটিকে এবং আম্মুটিকে দুজনকেই ইসলামের পথে কবুল আর মঞ্জুর করে নেন। ছেলেটাকে যেন হাফেজ আর মাওলানা হিসেবে কবুল আর মঞ্জুর করে নেন। মেয়েটিকে যেন মানুষের মতো মানুষ করে ইসলামী লাইনে লেখাপড়া করে প্রাপ্ত বয়স্ক হলে যেন বিবাহ দিতে পারি, সে পর্যন্ত যেন আল্লাহ সুস্থ রাখেন, ভালো রাখেন, হায়াতে তাইয়্যেবা দেন। মহান আল্লাহ তাআলার কাছে সেই কামনা, আপনাদের কাছে সেই দোয়া কামনা করছি। এটা আমার রইসুল ইসলাম খাত্তাব হাফেজ হওয়ার পথে ইনশাআল্লাহ দোয়া করবেন, সকলের নিকট দোয়া কামনা করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। পিসি মামুনি রোজাতুল জান্নাত, আম্মু ঘুম আসলো কান্নাকাটি করে। দেখে আব্বু, এদিকে দেখো তো বাবা, এই যে খাত্তাব, তোমার নাম কি আব্বু? তোমার নাম কি?
ডগ।
তোমার নাম কি?
আম।